নারী বিষয়ক সংস্কার কমিশনের আরেকটা অধ্যায়ের দাবি হলো যৌনকর্মীদেরকে শ্রম অধিকারে তাদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া। যৌনকর্মী, এই কথাটাই তো সঠিক না। যৌনকর্মী আবার কি? এটা কি কোনো কর্ম? আরে একটা মানুষ দেহ ব্যবসা করা, এটা কি কোনো কর্ম নাকি আকাম? তো এটার নাম আবার কর্মী হয় কেমন? এটা প্রথম কথা। মনে রাখবেন, কোনো নারী তার দেহ বিক্রি করে তিনি পৃথিবীতে বাঁচবে, এটা কোনো নারীর চাহিদা না। আমাদের দেশে যে মা বোনরা না পেরে তারা তাদের সতীত্ব বিলিয়ে দিচ্ছে টাকার কাছে, আপনি তার পার্সোনাল অভিমত নেন, সে বলবে না, এরকম অসুস্থ জীবন আমিও চাই না। হয়তো অভাবের যন্ত্রণায়, অভাবের তাড়নায় বা কোনো কারণে পরিস্থিতির শিকার হয়ে তাই এই পথ বেছে নিতে বাধ্য। কিন্তু আপনি সব নারীদেরকে জিজ্ঞাসা করেন যে তোমরা কি এই পথে থাকতে চাও? তারা বলবে না, এটাতে কেউ থাকতে চায় না, আমরা সুস্থ জীবন চাই। নারী অধিকার যারা প্রতিষ্ঠিত করতে চাইলো, যেই নারীগুলা, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে তাদের বলা উচিত ছিল যে যেই সমস্ত মহিলাগুলা বিভিন্ন কারণে পরিস্থিতির শিকার হয়ে আজকে তারা তাদের দেহ বিক্রি করে টাকা ইনকাম করে, ও মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা তাদের একটা সুস্থতার জীবন চেয়ে আপনার কাছে স্মারকলিপি দিলাম, তাদের জন্য একটা সুন্দর সুস্থ জীবনের ব্যবস্থা করে দেওয়ার জন্য আমরা আবেদন জানাইলাম। তাহলে বুঝতাম ওই নারীরা তাদের প্রতি আসলেই সহমর্মিতা প্রদর্শন করে। কিন্তু মনে রাখবেন, এরা আসলে অধিকার প্রতিষ্ঠিত করা এটা এদের উদ্দেশ্য না, ওদের উদ্দেশ্য কোরআনের বিরোধিতা করা।